গুড মর্নিং বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে যেহেতু দোকান আছে, তার জন্য চলো দোকানের রান্না আর বাড়ির রান্না তোমাদের সাথে শেয়ার করবো। এইদিকে চলে আসো। এই যে ভাত হয়ে গেছে গরম গরম, আর এদিকে দেখো দুধ জাল দিচ্ছি, তোমার দাদা ভাই খাবে কফি। আর এদিকে পিঁয়া কালো জিরা ফোড়ন দিয়ে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ভেজে নিচ্ছি। এটা হচ্ছে মাছের ঝাল করবো। এই যে তিন পিস মাছ ছিল ফ্রিজে, এখন আমি এটা বের করে ভেজে নিয়েছি। তাই মাছের ঝাল করব হচ্ছে আলু দিয়ে আর ঝিঙা দিয়ে। এই দেখো সব ধুয়ে নিয়ে আসলাম। এই যে আলু আর ঝিঙা দিয়ে মাছের ঝাল করব। তো কারা কারা এরকম ঝাল খেতে পছন্দ করো কমেন্টে জানিও। তো পেঁয়াজটা যখন ভাজা হয়ে গেছে, তা আমি এখন এই যে দিয়ে দিলাম ঝিঙা আর আলুগুলো, এই যে দিয়ে দিলাম। তো ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার করবো। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়ো, জিরার গুঁড়ো, আর নুনটাও দেবো আন্দাজ করে। এবার একবারে মশলা দিয়ে কষিয়ে নেব। এই যে নুনটাও দিয়ে দিলাম। এটা একদম ঝাল ঝাল করব, যেহেতু ডাল আছে, ফ্রিজে ডালও রয়েছে। সাড়ে তিন চামচ নুন দিয়ে দিলাম। তো এখন আমি কষিয়ে নেব কিছুক্ষণ। কষিয়ে নিচ্ছি। আর তিন পিস মাছ ছিল দেখো, এটা দিয়েই ভাবলাম যে করে ফেলি। আর এদিকে তবে সব গুছাগুছি করছি। দোকানের জন্য হবে লিট্টি, তার জন্য ধনে পাতাটা ধোয়া হয়ে গেছে, বেটে নেব। আর এদিকে হবে আলুর তরকারি, মাংসের মাংস দিয়ে, তাই তো? আর তোমার দাদা ভাই খাচ্ছে কফি। আর এদিকে আটাটা মাখা হয়ে গেছে, ছাতুও মাখা হয়ে গেছে। তাই এই যে গুছাগুছি করে নেবো। এখন আলুগুলো আমি ছিলে নেবো ঝটঝট করে, যেহেতু আলু দিয়ে আর মাংসের কিমা দিয়ে রান্না হবে কষা কষা করে। এই দেখো একদম কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো একটু জল। জল দিয়ে এই যে অল্প একটু জল দিয়ে দিই, তাহলে একদম গা মাখা গা মাখা হবে। তো দিয়ে দিলাম অল্প একটু জল, কষানো কমপ্লিট। আর একবারে আমি দিয়ে দেবো মাছগুলোও দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো। তাই যে তিন পিস মাছ ছিল দিয়ে দিলাম, এদিকে ঢাকাও দিয়ে দিলাম। এটা আস্তে আস্তে ফুটুক। মাছের ঝালটা আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে দেবো। একদম এইভাবেই শুকনো শুকনো করে নামিয়েছি, খুব ঝোল না, গামাখা গামাখা। কারা কারা এরকম খেতে পছন্দ করো কমেন্টে জানিও। তো হয়ে গেছে, এখন আমি এই বাটিতে নামিয়ে নেব। আর এদিকে দেখো আলু টালু সব ছিলে নিচ্ছি। এই যে মশলাটা রেডি করে নিয়েছি, এই দেখো আদা, রসুন, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আর এটাতে তো চিড়েই দিয়েছি। তা এখন নামিয়ে দেবো। রান্নাগুলো ঘরে রেখে এসেছি। আর এদিকে তেল দেখো গরম হয়ে গেছে, এখানে গোটা গরম মশলা নিয়ে নিয়েছি আর তেজপাতা। তো চলো, এটা হচ্ছে চিকেন দিয়ে আজকে আলুর দম করব, তো দিয়ে দিলাম। আর এদিকে অল্প একটু জিরা ফোড়ন দেবো, এই যে দিয়ে দিলাম জিরা ফোড়ন। আর মশলাটা তো পেস্ট করেই নিয়েছি, এই যে মশলাটা। তো এগুলো পোড়া পোড়া হয়ে গেছে, এই যে মশলাটা আগে দিয়ে দিলাম, তো মশলাটা আগে দিয়ে দিলাম। আর এই যে চিকেনটা একটু পরে দেবো, দিয়ে একবারে কষিয়ে নেবো। তো মশলাটা একটু হয়ে এসছে, তো এখন আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো। তো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর যেহেতু ওই মশলার মধ্যে সবই দেওয়া আছে, এই যে হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। আর দেবো হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর একটু জিরার গুঁড়ো দেবো, তো আমি জিরের গুঁড়োটাও দিয়ে দিলাম, এক চামচ মেপে দিয়ে দিয়েছি। তাই যে এখন একটু কষিয়ে নিয়েই তারপরে দিয়ে দেবো সব চিকেনগুলো। এই দেখো চিকেন একদম কিমা করে নিয়ে এসছে, তো দিয়েই দিই একবারে, দেওয়া হয়ে গেল। দিয়ে এখন আমি কষিয়ে নেব, পরে কষানোর পরে আলুগুলো দেবো, তাহলে কষানোটাও হয়ে যাবে একবারে। এই তাই এটাও ততক্ষণে কষতে থাকুক। আর এদিকে চায়ের জলটাও বসিয়ে দিলাম। আর এই যে আলুটাও ধুয়ে এনে দিয়েছে তোমার দাদাভাই, একদম কষানো হয়েই এসছে। এখন আমি সব আলুগুলো দিয়ে দেবো, আজকে এইভাবেই করব। এই যে আলুগুলোও দিয়ে দিলাম, দিয়ে এখন কিছুক্ষণ কষিয়ে নেব। আর এখন ধনেপাতা চাটনিটা করব। এই দেখো লেবু কেটে নিয়েছি, রস করব। আর এই যে ধনেপাতাটা সব দিয়ে দেবো। এর মধ্যে দেবো ধনেপাতার মধ্যে দেবো একটু রসুন আর একটু আদা। এই যে আদাও ঘষে রেখেছি, আর রসুনও আমি ছাড়িয়ে রেখেছি। এই দেখো সব দিয়ে ধুয়ে, এটা তো ধোয়াই, আদা ধোয়া, ধনে পাতাও ধোয়া। তাই যে আলুটাও দিয়ে দিয়েছি, এখন কষিয়ে নেব একদম সুন্দর করে কষিয়ে নিই। আর ওইদিকে তোমার দাদাভাই গেছে চান করতে, চান করে আসলেই খেতে দিয়ে দেবো, কেননা দোকানে টাইম হয়ে গেছে। এই যে চায়ের জলও ফুটছে, ফুটুক। আর এই যে বাসন কুসন জমেছে এগুলো ধোবো। আর এই যে দোকানে মালপত্র টুকিটাকি সবই আনা হয়ে গেছে। এটার মধ্যে কাপ, আর এটার মধ্যে দুধ টুধ আছে, এটার মধ্যে কাপ, খৈনি, সিগারেট। আর এই যে কালকে ভাঁড় এনেছে বিকালবেলা, এই আর এদিকে তো আটাটা মাখাই হয়ে গেছে বললাম। এই যা চান করতে যা, স্কুলে যাবে।
বাবা করবে না?
হুম, বাবা চান করছে। আর এই যে বিছনা টিছনা গুছিয়ে গুছিয়েছি, সকালে চান পুজো দিয়ে রান্নার দিকে চলে যাবো।
ঠিক আছে।
আর প্রচণ্ড গরম, দেখো কিরকম ঘামিয়ে গেছি আমি, এত গরম আর ভাল লাগছে না, দেখেছো প্রচণ্ড গরম, কেমন ঘামিয়ে গেছি, এত ঘাম হয়েছে আমার। তো তো রান্নার দিকে চলো। কষানো একদম হয়ে এসছে, আমি এখন জল দিয়ে দেবো, ঠিক আছে? তো শুকনো শুকনো হয়ে গেছে, তো জল দিয়ে দেবো এখনই। আর এদিকে দেখো ধনে পাতাটা বাটা হয়ে গেছে, এই যে লেবু চিপে চিপে দিচ্ছি এটা, এইটা দিয়ে, লেবু চিপনি দিয়ে। তো রান্না কমপ্লিট, এদিকে জল দিয়ে দেবো। দাদা ভাইয়ের খাওয়া কমপ্লিট, ছেলে খাচ্ছে, তাই তো দোকানে যাবে, তাড়াহুড়া লেগে যায়। তরকারিটা আমার হয়ে গেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে। তাই যে এইটুকু ঝোল রাখবো, নাহলে টেনে যাবে আলুতে। তা আলু একদম গলে গেছে, এই দেখো, এই যে গলে গেছে। তা এখন নামিয়ে দেবো। আর ওদিকে তো সব রেডি গুছানো, এই যে কার যেন লাগবে পাঁচ লিটার জল, তাই এনে দিয়েছে, নিয়ে যাবে দোকানে। দোকানের এগুলো সব গুছানো হয়ে গেছে। এই যে বাসনগুলো ধুয়ে নিয়ে আসলাম, এখন হচ্ছে গ্যাস মুছবো, কড়াইটা মাজবো, আর এই নিচটা মুছবো, হয়ে যাবে। এই যে রাতের খাবার নিয়ে বসে পড়েছি, গরম গরম প্রেশার কুকারে ভাত করেছি, আর এই যে ভাত, আর হচ্ছে মাছটা নেই, শুধু ঝিঙা দিয়ে আলু দিয়ে যে ঝাল করেছিলাম সেই ঝালটা রয়েছে, আর ডাল রয়েছে। তা ডাল তো আমি খাবো না, ডাল তোমার দাদাভাই নিয়েছে, ছেলে নিয়েছে, এখন ওদের তরকারিটা দেবো। আর ছেলের হচ্ছে একটু তরকারি আছে, মাংসের কিমা, মানে চিকেনের কিমা দিয়ে আলুর দম করেছিলাম, তো ওটা দিয়েই ছেলে খাবে। তা খাওয়া দাওয়া সেরে নি, কালকেও দোকান আছে, দোকানে যেতে হবে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিয়ে। Good night.